দেখেন দিদির কি কাণ্ড, সকাল হয়েছে, আটটা বেজে গেছে, তাও দেখেন ঘুমোতে উঠে নেই। দিদি উঠেন, সকাল হয়েছে। আপনি চায়া দেখেন ঘড়িতে কয়টা বাজছে, তাড়াতাড়ি উঠা ব্রাশটা কইরা নেন। আমি আপনার জন্য আপনাকে কখন থেকে ডাকছি, আপনি তো কোনো সাড়াই দিচ্ছেন না। দিদি এখন আমি যাচ্ছি আমাদের বাসায়, আমাদের বাসায় একটু কাজ আছে, কাজটা সাইরা আমি আবার আসবো আপনাদের বাসায়। আরে দিদি যাবেনই তো, এইমাত্র আমি উঠলাম, কিছু খাইয়ে যাবেন না? একটু খাড়ান, আমি চা বানায় নিতেছি, চাটা খাইয়েই যান। বুঝছেন, বাড়িতে এরকম কি কাজ আছে আপনার? চাটা কেমন হয়েছে? বড় দিদি আপনি এখানে, আমি আপনাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। যে দিদি এখন কি আপনি বাসায় যাবেন নাকি একটু দেরি হবে আপনার?